If we want to do something big in life, now is the time to start it. জীবনে বড় কিছু করতে চাইলে এখন থেকে শুরু করতে হবে। Einstein first thought the theory of relativity at the age of 16. Einstein আপেক্ষিক মতবাদ নিয়ে চিন্তা করেছিলেন মাত্র 16 বছর বয়সে। In 1935, at the Muslim Student Conference, the 14 years old boy speaks 25 or 20 minutes, beat all students, speakers and audience. 1935 সনে মুসলিম স্টুডেন্ট কনফারেন্সে 14 বছরের যে বালক 20-25 মিনিটের বক্তব্য দিয়েছিলেন, তা শুনে সবাই অবাক হয়ে গিয়েছিল। And 37 years later, he become the first president of Bangladesh, Justice Abu Sayed Chowdhury. এবং 37 বছর পরে তিনি হয়েছেন বাংলাদেশের প্রধান বিচারপতি আবু সায়েদ চৌধুরী। 1931 সনে বোম্বাই ক্রনিকল পত্রিকা কর্তৃক আয়োজিত ভারতবর্ষব্যাপী চিত্রাঙ্কন প্রতিযোগিতায় সপ্তম শ্রেণীর যে বালক ফার্স্ট হয়েছিলেন, পরবর্তীকালে তিনি হয়েছেন শিল্পী sir Zainul Abedin. Napoleon conquered Italy when he was only 25. Napoleon Italy জয় করেছেন মাত্র 25 বছর বয়সে। পৃথিবীতে এভাবে যারা স্মরণীয় বরণীয় হয়েছেন, তারা শুরু করেছেন, ভুল করেছেন, চেষ্টাও করেছেন, তাই হতে পেরেছেন। আর আমরা এ ভয়ে শুরু করি না যে আমার ভুল হবে, আমার ভুল দেখে মানুষ হাসবে। একটি কথা মনে রাখবেন, পৃথিবীতে যারা ভুল করতে ভয় পায় তারা কখনো কোনো কিছু শিখতে পারবে না। আর আপনার ভুল দেখে যারা হাসে তাদেরকে কয়েকদিনের জন্য হাসতে দেন। এই সফলতা হঠাৎ করে আসে না। এই সফলতার জন্য আইনস্টাইনকে 10 বছর গবেষণাগারে কাটাতে হয়েছে, প্রচুর কঠোর পরিশ্রম করতে হয়েছে, তারপর তিনি আইনস্টাইনে পরিণত হয়েছেন। আর আমরা 10 দিন পরিশ্রম করতে রাজি নাই, 10 দিন ভুল করতে রাজি নাই, আইনস্টাইন হতে সবাই রাজি। আর আমরা শত চেষ্টা করলেও Einstein, Galileo, Newton, APJ Abdul Kalam স্যারের মতো সেম তাদের মতো হতে পারবো না। তবে আমরা চাইলে আমাদের সময়ের একজন শ্রেষ্ঠ ব্যক্তি হতে পারবো। আমরা চাইলে শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ ডাক্তার, শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার, বীর শ্রেষ্ঠ জাতির একজন নেতা এবং বিশ্বব্যাপী আলেম হতে পারবো। তাই তো মহান কোনো ব্যক্তি বলেছেন, আপনি যেখানে আছেন সেখান থেকে আপনার যা আছে তা দিয়ে আপনি যতটুকু পারেন ততটুকু শুরু করুন। ওকে, আজকে এ পর্যন্তই। আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব 70 বছর জীবনের একটি ক্যালকুলেশন। সেখানে বুঝতে পারবো আমরা আমাদের জীবনের কয় বছর কাজ করি আর কয় বছর নষ্ট করি। আসসালামু আলাইকুম।